হ্যালো, eidmubarak সবাইকে। ব্যস্ততার কারণে ব্লগগুলো দিতে আমার একটু লেট হয়ে গেল। রাত পোহালেই ঈদ, আর এই রাতেই আমি কিছু আইটেম রান্না করে রাখতেছি। যেহেতু একাই রান্নাবান্না করা লাগে আর সকালে উঠে এত রান্নাবান্না করে আমি একদমই সারতে পারি না, তাই রাতেই কিছু জিনিস রান্না করে রেখে দিই যাতে সকালে উঠেই খেতে পারে। প্রথমবারের মতো রোস্ট রান্না করলাম, যদিও অত পাকা রাঁধুনি না আমি, তবে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে খেতে। এবারের ঈদটাও ফ্যামিলি থেকে অনেক দূরে করা লাগছে। পরিমাণে অল্প হলেও কয়েক রকমের পদ আমি রান্না করছি যেগুলো আমি ভিডিও করতে পারি নাই। এইবার ভাবছি অন্যরকমভাবে একটু সেমাই রান্না করব, তাই ভিডিও করে রাখলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। এইখানে আমি কাজু বাদাম আর চীনা বাদামটা একদম গুঁড়া করে নিছি। আগে থেকেই দুধের মধ্যে নারিকেল দিয়ে আমি অনেকটা টাইম ফুটাইছি। এরপরে কয়েক চামচ বাদামের গুঁড়া দিয়ে দিলাম। এরপরে কতগুলো কিশমিশ দিয়ে দিলাম। এর আগেও কিন্তু কয়েকটা দেওয়া হয়েছে, আবারও দিয়ে দিছি। অনেকটা টাইম জাল দিয়ে দুধটা একটু ঘন করে নিছি। এরপরে ফ্রিজের এক কোনায় দেখলাম একটু বাটার আছে, ওই বাটারটুকু দিয়ে আমি কিশমিশ কিছুটা হালকা করে ভেজে নিব। কিশমিশগুলো আমি একদম ছোট ছোট কুচি করে কেটে নিছি। বাটারে ভাজলে ফ্লেভার অনেক ভালো আসে, যেহেতু আমার কাছে আর ছিল না তাই আমি এইটুকু দিয়েই ভেজে নিছি। এরপরে এর সাথে দিয়ে দিলাম সেমাইগুলা। সেমাইটাও কিছুটা টাইম ভেজে নিব। সেমাইয়ের মধ্যেও বাদামের গুঁড়া দিয়ে দিলাম। সেমাই, কিশমিশ আর বাদামের গুঁড়া তিনটা একসাথে ভালোভাবে আমি মেশাবো। সব হয়ে গেলে একটু ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব। এরপরে একটা বক্সে আমি সেমাইগুলো লেয়ার করে সাজাবো। প্রথমে আমি সেমাইগুলো ভালোভাবে রাখবো। এরপরে উপরে দিয়ে দিব বাদামের গুঁড়া, এর উপরে দিয়ে দিব নারিকেল কিশমিশ মেশানো দুধ। এইভাবেই আমি লেয়ার করে সাজাবো। তবে এই সেমাইটা গরম গরম খেলে একদমই ভালো লাগবে না, ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে অনেক বেশি ভালো লাগবে। এই সেমাইটাতে একটু বেশি পরিমাণে বাদাম, কিশমিশ আর নারিকেল দেওয়া হয়েছে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। রাতে বানিয়ে রেখে দিলে ঈদের দিন সকালবেলা ঠান্ডা ঠান্ডা খাওয়া যায়। তো ফাইনালি হয়ে গেল আমার সেমাই। আর এভাবেই কাটলো আমার ঈদের আগের রাতটা, যেটাকে আমরা অনেকেই চাঁদ রাত বলি। জীবনে কত পরিবর্তন আসে তাই না? আগে একভাবে চাঁদ রাত কাটাইতাম আর এখন আরেকভাবে চাঁদ রাত কাটাইতেছে। যাই হোক, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আবারও সবাইকে ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।